আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই welcome. আজ হচ্ছে শনিবার, এখন ঘড়ির কাঁটায় বাজে রাত আটটা, আর আমরা দুজনেই এখন এসেছি। আসলে ও আসলো একটু আগে অফিস থেকে, আর তারপরে দুজনেই তৈরি হয়ে আসলাম এই বাড়িতে, কারণ কালকে এই বাড়িতে আছে একটু ঠাকুরের অনুষ্ঠান। আর এসে দেখছি পিসি ভাইরা সবাই চলে এসছে, এসে কাজেও বসে পড়েছে। এই যে এদিকেও ঠাকুরের কালকে কী কী মালা লাগবে সেইগুলো গাচ্ছে ভাই। আর এই যে দুষ্টু মহারানী একটু আগে এলেন। আসলে কালকে যেহেতু প্রায় অনেক লোকে নিমন্ত্রিত, ওই জন্য আজকে থেকেই টুকটাক করে সমস্ত সবজি গুছিয়ে কেটে রাখা চলছে। তবে আমরা এখন একটু গল্প গুজব করে বাড়ি ফিরে যাব। আসলে কালকে অনেকটা সকাল সকালই আসতে হবে, আর রাতও আজকে অনেকটা হয়ে গেছে, প্রায় সাড়ে নটা মতন বেজে গেছে।
গুড মর্নিং সবাইকে। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল আটটা মতন, আর আমরা এখন দুজনে তৈরি হয়ে গেছি, যাচ্ছি ওই বাড়িতে। কালকে তো রাত ফিরে এসেছিলাম খুব তাড়াতাড়ি খেয়ে দিয়ে, আর আজকে সকাল সকাল একদম উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাচ্ছি ওই বাড়িতে। আর আজকে একটা স্পেশাল দিন, মানে অনুষ্ঠান তো আছেই আমার বাপের বাড়িতে, তার সাথে আজকে একটা অন্য স্পেশাল দিন। আজকে হচ্ছে সরস্বতী পুজো, আজকে একটা হলুদ কালারের আমি চুড়িদার পরেছি। তবে এখন কোনো কিছুই সাজিনি, কারণ যেহেতু ভোর ভোর যাচ্ছি, এখন আপাতত ওই বাড়ি যাবো, তারপর পরে সময় করে এক ফাঁকে যাবো ঠাকুর দেখতে, কলেজে হোক বা স্কুলে হোক, সাথে তোমাদেরকেও নিয়ে যাবো। ভিডিওটা জুড়ে থেকো। এখন চলো ছটপট করে বেরোই।
চলো বেরিয়ে পড়েছি। বাইরের দিকটা দেখতে পাচ্ছ? এখন প্রায় আটটা সাড়ে আটটা মতন বাজে। চারিদিকটা কি ভীষণ কুয়াশা, মনে হচ্ছে পুরো মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে এক্ষুনি যেন ঝেপে এক ফসলা বৃষ্টি আসবে। আর এই যে আমাদের চেরি মহারানী আজকে থাকবে ছাদে। আসলে নিচে তো অনেক লোকজন আছে, আর ও তো সবাইকে চেনে না, দেখতে একটু বেশি চেল্লামেল্লি করে, ওই জন্য আজকে ওকে ছাদে বেঁধে রাখা হয়েছে। আমাদের দেখেই একদম আনন্দে আত্মহারা হয়ে গেছে। তবে ভয় নেই, ও একেবারেই ছাদ থেকে লাফ দেবে না, কারণ ও কিন্তু ভীষণ ভীতু। তবে এসে আগে মহারানীকে আদর করতে হবে, তারপর ও শান্ত হবে। আর এই যে এইদিকে সমস্ত সবজি আমরা দুজনে মিলে একটু আগে উপরে নিয়ে আসলাম, আর এখন থেকে আস্তে আস্তে রান্নাও শুরু হয়ে যাবে। আসলে সমস্ত সবজি কিছু কিছু ধুয়ে রাখাও হয়েছে, কিছু কিছু আবার ধুয়ে রাখা হয়নি, সেগুলি এখন ছাদে টপ করে সমস্ত কিছু ধুয়ে নেওয়া হবে। আর প্রথমেই একদম পায়েসটা বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এখন প্রায় সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। আসলে যে রান্না করছেন তাকে সমস্ত কিছু একটু গুছিয়ে দেওয়া আর কি। আর মা এই যে এদিকে ঠাকুরকে এখন সকালের যে বাল্যভোগটা দিতে হয় সেটাই এখন দিচ্ছে। আর আজকে মেনুতে কি থাকবে সেটাও তোমাদের জানিয়ে দিই। আজকে থাকছে ভাত, ডাল, কচু বাটা, বেগুন ভাজা পোস্ত দিয়ে, আর একটা পাঁচমিশালের তরকারি, তার সাথে থাকছে এঁচোড়ের তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস। আর এই যে দুষ্টু একটু আগে এলো, আসার সঙ্গে সঙ্গে আমি ওকে বললাম নে অনেকক্ষণ আমরা অনেক কাজ করেছি, এবার তুই বসে পড়, কারণ যেই সমস্ত মশলাগুলো মিক্সারে করে দিতে হবে তুই সেগুলো করে দে। আর এই যে এদিকে দুষ্টু আর আমি মিলে দুজন মিলে বেগুনগুলো ভালো করে ধুয়ে একদম কেটে ভালো করে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে, এগুলো ভাজা হবে একদম খাওয়ার সময়।
তবে আজ যেহেতু পাশাপাশি আবার সরস্বতী পূজাও রয়েছে, ওই জন্য মনের মধ্যে কোথাও গিয়ে একটা দোটানা কাজ করছে যে যদি একটুখানি পারতাম স্কুল বা কলেজে ঘুরে আসতাম, আর সাথে করে তোমাদেরকেও নিয়ে যেতাম। আর এই যে এদিকে একটু আগে কীর্তন যারা করবেন তারাও চলে এসেছেন, তবে তারা অনেকটাই দেরি করে এসেছেন, তাদের আসার কথা ছিল সাড়ে এগারোটায়। আসলে তাদেরও একটু সমস্যা হয়ে গেছে, ওই জন্য আস্তে আস্তে প্রায় বারোটা মতন বাজিয়ে দিয়েছে। আর এই যে একটু আগে দিদাও এসেছে, এসে একদম কাজে লেগে পড়েছে বেগুনগুলো ভাজতে। আর আমি ওদিকে দুষ্টুকে সমানে তাড়া দিচ্ছি, চল এক ফাঁকে পট করে গিয়ে আমরা একটুখানি কলেজ থেকে ঘুরে আসি, নইলে কিন্তু আর যাওয়া হবে না। একবার খেতে বসে পড়লে, একবার পরিবেশন করা শুরু হলে তখন আর যাওয়া যাবে না। এখনও ওদিকে কীর্তন চলছে টুকটুক করে, কারণ এখনও অনেকক্ষণ হবে, যেহেতু একটু আগেই ওনারা এলেন। আর এদিকে সমস্ত রান্না প্রায় অনেকটা হতে চলেছে, এদিকে কচু বাটা পাঁচ মিশালিটা এখনও বাকি রয়েছে, এই ফাঁকে আমরা ঘুরে আসবো। আর এই যে টুকটুক করে সবাই আসতে চলেছে একে একে, চলো আমরা ঝটপট গিয়ে কটা ছবি তুলে নিই আগে। তবে আজকে যা ওয়েদারের কন্ডিশন, তাতে মনে হচ্ছে না খুব ভালো আজকে ছবি উঠবে। আর এই যে বেরিয়ে পড়েছি আমরা। দুষ্টু এদিকে কাজ করছিল, ওকে অনেক জোর জবরদস্তি করে তুলে নিয়ে এসেছি। আমি বলছি, চল এক ফাঁকে গিয়ে আমরা কলেজটা ঘুরে আসি, খুব একটা বেশিক্ষণ সময় লাগবে না, সেই বলে নিয়ে এসেছি। আর এই যে চলে এসেছি কলেজের ভিতরে, তবে একেবারেই লোকজন নেই, খুব ফাঁকা ফাঁকাই রয়েছে। আর এই সেদিকে দাদার সঙ্গে দেখা হয়ে গেছে, কারণ দাদা আজকে সারাদিন কলেজেই রয়েছে। আর এই যে এই হচ্ছে কলেজের ঠাকুর, আমার এই কলেজে পড়াশোনা করা। তবে আজকে না ইচ্ছে ছিল একদম একবার স্কুলে যাওয়ার, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। হয়তো যদি বাড়িতে অনুষ্ঠান না থাকতো তাহলে হয়তো এক ফাঁকে স্কুলটা গিয়ে ঘুরে আসতাম। আসলে মনটা অনেকদিন ধরেই বলছিল যে আজকের দিনে যদিও বা কলেজে আসি, যাবো একটু স্কুলে, কিন্তু বাড়িতে যেহেতু অনুষ্ঠান শুরু হয়ে গেছে না, ওই জন্য স্কুলে গেলে অনেকটা সময় ওখানেই কেটে যাবে, আর আজকে অনেকটা সময় কোথাও ব্যয় করা যাবে না, তাহলে বাড়ি থেকে বারবার ফোন যাবে। সেজন্য ভাবলাম যে না যাই, কলেজটাই তোমাদের ঘুরিয়ে আনি। আর এই যে এদিকে দুষ্টু দাঁড়িয়ে পড়েছে ছবি তুলতে, এদিকে একে একে সবাই ছবি তুলছে। আর দাদা আমাদের জোর করে নিয়ে এলো একদম অফিসের ক্যান্টিনে, যে একটু লুচি তরকারি খেয়ে নেওয়ার জন্য। তবে আমি খেলাম না, ওরা ওরা সবাই মিলে একটুখানি খেলো। আর এই যে চলে এসেছি বাড়িতে। যা বলেছি আর কি, বাড়ি থেকে বারবার ফোন করছে চলে আসার জন্য, আর ছটপট করে চলে এসেছে, খুব অনেকটা সময় চলে গেছে আর কি। তবে এসে দেখছি এখানে ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে, আর এখন ভোগ আরতিটা হচ্ছে। তবে এখনও কীর্তনের একদম বলতে পারো শেষ চলছে আর কি, কারণ এরপরে সবাই আস্তে আস্তে ও খেতে যাবে। খাওয়ার আয়োজনটা একদম ছাদেই করা হয়েছে, আসলে এখানে তো একদম জায়গাটা কম সেজন্যে। আর এই যে তোমাদের দর্শন করাই আজকে ঠাকুরকে যে ভোগ দেওয়া হয়েছে সেইটা, আমি একদম শেষ মুহূর্তে এসে পৌঁছেছি, ভোগ আনাটা একেবারে দেখাতে পারলাম না তোমাদেরকে, যাক এইটুকুই দেখো। আর এই যে একে একে এখন চলে এসেছি আমরা ছাদে, কারণ এরপর সবাই আস্তে আস্তে টুকটুক করে খেতে বসবে।
কি
শান্তি নেই মনে, শান্তি নেই, শান্তি নেই। কি হয়েছে? কি হয়েছে?
তুই আমার মুখটা
কি হয়েছে? কাদামাটা কি খারাপ লাগছে? কি হয়েছে?
দৃষ্টিতে তাকিয়েছিলাম।
আর এই যে সবাই খেতে বসে গেছে, প্রথম ব্যাচে যাদের যাদের যে কজন হবে আর কি তারা বসে পড়েছে। আমি একেবারে ঠিকঠাক ভিডিও করতে পারছি না, কারণ সবাইকে যেহেতু পরিবেশন করছি আমরা, আমি, দুষ্টু ভাই সবাই মিলে যেহেতু করছি সেই জন্য আর কি। আর এই যে বসে আছে ওইদিকে ভাই, আর টুকটুক করে এখন প্রায় দু ব্যাচ মতন হয়ে গেছে। লাস্টের দিকে ঠাম্মা মা এরাও বসে গেছে, কারণ এরপর তো আমরা যে তিন চারজন মতন বাকি আছি তাদেরকেও তো দিতে হবে সেজন্যেই। তবে ঘড়ির কাঁটা প্রায় এখন সাড়ে চারটের বেশি মতনই বাজে মনে হয়, সবাই একে একে খেয়ে বাড়িও চলে যাচ্ছে।
ভেন্টি ব্যাগ দিয়েছে গলায়, দেখ।
সবাই এখন চলে যাচ্ছে।
এটা ব্লগে নে।
টাটা করো, টাটা।
টাটা।
তুই সাইকেল করে যাবে?
যাচ্ছে স্কুলে এসেছে, এটা
বাই বাই। টাটা।
টাটা।
আমাদের বাড়ি যেও।
হাসি।
যাবো রাতে। এই দেখো কি করছে,
পুরো মার মুখ বসানো।
দাঁড়াও।
মা বাবা।
এখন ঘড়ির কাঁটায় বাজে বিকেল পাঁচটা, আর সবাই এখন চলে যাচ্ছে, কিন্তু আমরা পরিবেশন করেছি, এখনো খাওয়া হয়নি, এই সবে খেতে বসবো আর কি। এই যে এখনো অনেকে রয়েছে আর কি, তবে অনেকে চলে যাচ্ছে। আর এই যে
হ্যালো গাইস, মোবাইল ঘোরাতে পারছি না।
চলো
হ্যালো,
ঠিক আছে, আবার এসো।
ইয়ে শুভ, শুভ, শুভ,
এ আবার আসিস।
হ্যাঁ চলে যাচ্ছ?
এই সাবধানে থাকিস, আমাদের ওই বাড়ি যাস।
সবাই বল আমরা খুব আনন্দ করলাম আজকে।
আমরা এখন পার্টি করবো।
সর্দার ব্যাগ কাঁধে ব্যাগ, এটা তোল ভালো করে ফটোটা, দাঁড়া বেরোলে,
কই
চলে গেছে, চলে না যা, এই যে জি জি
আর ওই যে ছোদ্দার ভ্যানিটি ব্যাগ।
দাঁড়া বেরোক আগে বেরোক।
এ ছোদ্দা কাঁধে ব্যাগ, এটা ব্লগ হচ্ছে।
ও শ্রদ্ধা, তোমার কাঁধে ব্যাগ, সেটা ভ্লগ হচ্ছে।
গঙ্গাসাগর কুম্ভ মেলা যাচ্ছে সর্দার।
কুম্ভ মেলা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। এ আমরা কি খাবো না ছোট ভাই? আমরা কি খাবো না? এ আমরা কি খাবো না?
সবাই বল।
আমরা আমরা খুব কখন বসবো খেতে?
মামু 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 খেপেছে।
আমার আমার একটা কথা আছে বলুন তো।
কি বল?
ছেলে পাঁচ ছটা লেবু খেয়েছে।
কার লেবু?
তেমন ইচ্ছে বলছে লেবু ভালোবাসে, পাপড় ভালোবাসে।
সুদামণির ছেলে কে? কে? আরে কে?
আরে এই তো এখানে বসে চলে যাও, এই যে এখানটা এখানটাতে বসে ওখানে।
এই মাত্র উঠে উঠে এই কি ছেলে?
এখন এখানে সমালোচনা আলোচনা হচ্ছে।
মধু মধু ও সব ভালো।
আমাদের লাস্ট ব্যাচে দেয়া থাওয়ার সঙ্গে হচ্ছে ছোট ভাই, আর সবাই চলে গেছে, একমাত্র ওই রয়ে গেছে।
সবাই নিরুদ্দেশ।
এখন আমরা বসছি খেতে।
তো গাইস আমরা আজকে খুব আনন্দ করলাম।
হ্যাঁ গাইজ, আমরা আজকে খুব আনন্দ করলাম, দুষ্টু বলছে।
আমরা ভিআইপি এখন, আমরা ক্যাটারিং এর লোক না।
তো আমরা হ্যাঁ, তা গাইস এখন তোমরা ভিডিওটাকে লাইক করে দিও।
তারপর আবার আমাদের নিয়ে সমালোচনা হবে,
কে করবে?
অনেকেই আছে করার।
হ্যাঁ, অনেকেই আছে যারা সমালোচনা করে আমি ভিডিও ছাড়লে,
পাঁচটা দে, পাঁচটা দে, মাঝখানে দে।
হ্যাঁ, তাদেরকে এটাই বলতে চাই, তাদের মানে তাদের মধ্যে শিক্ষার আলো পৌঁছায়নি, ওই জন্য সমালোচনা করে।
তাদেরকে তুই কি বলতে চাস? শিক্ষার আলো পৌঁছায়নি।
সমালোচনাটা ওই জন্যই করে না।
ও বাবা, দেখো দেখো, দেয়া তো আর লোককে দেখো
এই সাইড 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 সাইড,
আমরাও এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
হচ্ছে।
উপরে আসা নিষেধ।
গাড়ি।
ক্যামেরা।